আমার ঘরের নিভৃত কোণে একটি কোণে রয়েছে তোমার এক নিজস্ব ভুবন। সেখানে কখনো প্রবেশ করিনি আমি, তবে বাহির থেকে দেখেছি কি সুন্দর করে সাজিয়ে রেখেছ তোমার শখের পসরা একটি আলমারির ক্ষুদ্র পরিসরে থরে থরে। কত না যতন করে রেখেছ সেখানে ছোট ছোট সব শখের পজেশনগুলো, শাড়ির পরতে পরতে, এ ভাঁজে ও ভাঁজে, গোপন কুঠুরির কোনো গোপনতম স্থানে। আর পরখ করে দেখো সেসব অমূল্য রতন যখনই সময় পাও, মাঝে মাঝে অবসরে। আমার মাঝে মাঝে খুবই ইচ্ছে হয় একবার খুলেই দেখি কি রয়েছে তোমার নিজস্ব ভুবনের ওই গোপন কুঠুরিতে। আবার পরক্ষণেই ফিরে আসি, কারণ আমি জানি তোমার সযত্নে রাখা জীবনের সঞ্চয়গুলো সেখানে ঘুমিয়ে থাকে যার যার নির্দিষ্ট স্থানে। তারা জেগে উঠে একে একে তোমার মমতায়, তোমার নরম হাতের ছোঁয়া পেলে তারা ইশারায় উন্মীলিত চোখে তোমার সাথে কথা বলে যায়। আমার অচেনা হাতের স্পর্শ পেলে হয়তো তারা আর কখনো খুলবে না চোখ, বলবে না কোনো কথা। এ কথা ভেবে ভুলেও তাদের আমি স্পর্শ করি না। কি আছে সেখানে? জীবনের প্রথম উপহার, ভ্রমণ শেষে বেঁচে যাওয়া কিছু ইউরো ডলার, এক একটি ইতিহাস হয়ে থাকা এক একটি শাড়ি, শখের গয়নাগাটি কিংবা শুধু কাঁচের চুড়ি। হয়তো কিছুই নয়, আবার হয়তো সবই, হয়তো অমূল্য সেই সব সাদা কালো ছবি। হয়তোবা শতবার খোলা আর ভাঁজ করা সেসব চিঠি শতবার পড়েও যার শেষ হয় না, কিংবা গোটা গোটা অক্ষরে লেখা তোমারই চিঠি, যা শুধু লিখেই গেছো আর করেছো কাটাকুটি, কখনো পাঠানো হয়নি, কারণ খুব বেশি দিন ধরে আমি যে থাকিনি কোথাও তোমাকে ছেড়ে। শেষ।
এটা চমৎকার।
Thank you.